গতকাল মধ্যরাতে পরপর তিনটি দোকান সহ হনুমান মন্দিরে দুঃসাহসিক চুরি। ঘটনাটি ঘটেছে বোলপুর থানার অন্তর্গত বাহিরি পাঁচুয়া গ্রাম পঞ্চায়েতের বাহিরি বাসস্ট্যান্ড এলাকায়। জানা গিয়েছে, রাত্রে দোকান বন্ধ করে দিয়ে চলে যাওয়ার পর গভীর রাতে চোরের দল এসে দোকানের অ্যাডভেস্টার ভেঙে দোকানের ভেতরে প্রবেশ করে এবং দোকানের বিভিন্ন জিনিসপত্র সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। দোকানের মালিক সকালে দোকান খুলতে এসে চক্ষু চড়ক গাছ। সকালে দোকান খুলতেই দেখে উপরে অ্যাডভেস্টার ভাঙা এবং দোকানে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। সব মিলিয়ে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকার মাল খোয়া গেছে বলে অনুমান করছে দোকানের মালিকেরা। পাশাপাশি হনুমান মন্দিরের প্রণামী বক্স থেকে টাকা পয়সা নিয়ে যায় চোরের দল। স্থানীয় মানুষজনেরা আরো জানাচ্ছে, দিন কয়েক আগে এই এলাকায় একটি সোনার দোকানও চুরি হয়। ফের আবার ওই পরপর তিনটি দোকানে চুরির ঘটনায় আতঙ্কে রয়েছে এলাকার মানুষজনেরা। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে এবং অভিযোগ জানাবেন বলে জানান।
হ্যাঁ, কি কি হয়েছে কালকে?
বলছি কালকে আমার বারোশো টাকায় মাল তুলেছি, বিড়ি সিগারেট ওগুলো নিয়েছে। তারপর রেগি ছিল হাজারখানাক, আর চিকিতে বাঁধা ছিল পাঁচশো পাঁচশো টাকার নোট, হাজার টাকার নোট, সেগুলো আমি দুপুরে বাড়ি গিয়েছি, নিয়ে যাই নাই, সেগুলো সব নিয়ে নিয়েছে। খাবার জিনিস কিচ্ছু নেই।
এই তালা ভেঙেই ঢুকেছে তাহলে নাকি?
তালা কেটে নিয়েছে, তালা কেটে তালা নিয়ে পালিয়ে গিয়েছে। সে তালা যাবো,
পুলিশকে জানিয়েছেন? কত কত টাকা চুরি গেছে?
সেগুলো তো আমি গুনি নাই। আমি দুপুরে বাড়ি চলে গেছি, ভাত খেতে দিয়ে এসে গুনবো করে আমি ফোন দিয়ে চলে গেছি বাড়ি। দিয়ে সন্ধ্যেবেলাতে আসবো, নিয়ে যাবো, যারা আসতে পারি নাই।
কি চাইছেন এখন?
আমার মালগুলো চলে গেছে, কি চাইছি আমাকে আমাকে তো দিয়ে আবার সাহায্য করুক।
আপনার নাম?
আমার নাম রাধারানী মা।
হ্যাঁ, কি ঘটেছে গতকাল?
কালকে রাতে আমি দোকান বন্ধ করে ঘর গিয়েছিলাম। হ্যাঁ, সাড়ে নটার সময় আমি ঘর চলে যাই। তারপরে তো আমি এটা আর দোকান আসি না গো। দিয়ে রাতে তো চুরি হয়েছে, চুরিটা রাতে হয়েছে, রাত বারোটা একটার সময় চুরি হয়েছে হয়তো। তারপরে আমি সকালে এসে দেখলাম যে এরকম ব্যাপার, যে অ্যাডভেস্টটা ভাঙা, দোকান খুলেই দেখছি অ্যাডভেস্টটা ভাঙা আমার। হ্যাঁ, আর মালপত্র কিছুই নাই, সব দোকান থেকে সব লুট হয়ে গেছে। আর কিছু পয়সা ছিল, টাকা পয়সা ছিল, সব চলে গেছে।
কি কি মালপত্র চুরি গেছে?
তাস সব গেছে আমরা দু তিন পেটি মতন, আর সিগারেট বিড়ি গেছে পনেরো ষোলো হাজার টাকা মতন। তারপর বিড়ি ছিল, তারপরে আমার ফ্রিজটা ভেঙে দিয়ে গিয়েছে, ফ্রিজের লক ফক সব ভেঙে দিয়ে গিয়েছে, গ্যাসটা খুলে দিয়ে চলে গিয়েছে। আর এখানে খালি কিছু চার হাজার টাকার মতন খুচরো পয়সা ছিল, সে কটা নিয়ে গেছে।
তাও আনুমানিক কত টাকা চুরি গেছে সব মালপত্র?
না, মালপত্র নিয়ে প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকার মতন।
পুলিশকে জানিয়েছেন?
না, জানায়নি, যাবো এবার।
এর আগেও এই এলাকায় চুরি হয়েছে?
চুরি হয়েছে মানে পরপর কালকে তিনটে দোকানে চুরি হয়েছে। আমার পাশে দোকানের পাশে দুটো দোকানও চুরি হয়েছে কাল।
কি
কী চাইছি মানে এগুলো যা- যারা চুরি করছে তাদের যেন সাজা পায়, সেটাই চাই, যেন ধরা পড়ে।
কি নাম আপনার?
আমার নাম বিমল লোহার।
হ্যাঁ, কি ঘটেছে গতকালকে?
গতকাল রাতে যেমন বাড়ি যাই সেভাবে বাড়ি গিয়েছিলাম, সকালে এসে দেখছি এই ঘটনা ঘটেছে। হ্যাঁ, তো আমার দোকানে যে মূল্যবান জিনিসগুলো ছিল সেগুলো সবই নিয়েছে, প্লাস আমার ক্যাশ ছিল, হ্যাঁ, সেখানে তুলে রাখা আমার বাড়ির কাজের জন্য কিছু, হ্যাঁ, সেটা নিয়ে যেতে কাল ভুলে গেছি, সেই ক্যাশটা শুধু নিয়েছে। হ্যাঁ, তো আনুমানিক আমার প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা মাল গিয়েছে, হ্যাঁ, ক্যাশ নিয়ে।
এর আগেও কি এই এলাকাতে চুরি হয়েছিল?
হ্যাঁ, এর আগে এই তো কিছুদিন আগে ওই সোনার ওপর দোকানটাতে চুরি হয়েছিল। হ্যাঁ, ঘটে টুকটাক, এদিকে ঘটে ওদিকে ঘটে। এই।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে যাবো, এই যে এখনই যাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অশ্রুময় রায়।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, sakaler janya।